দাদা ভাই, দিদি ভাই, দেখো আজকে কি বানাইতে দেখো।
দেখো বন্ধুরা, আজকে ছোলে আর ভাটুরে হচ্ছে আমাদের বাড়ি। মা এটাকে পুরি আর ছোলার তরকারি বলে, তো তোমরাও পুরি ছোলার তরকারিটার রেসিপি দেখো।
লবণ, সুজি, চিনি, দহি,
দহি দেতা হয়।
ঘরে বানায়া ঘি। এই দেখো আমি কাম্বাই কাম্বাই মাহাইতা মাহাতা মাহাতা इस तरह महाना है, अच्छा से महाना, फिर तो अच्छा होएगा। আমি अच्छा से मखाया। हम्म अभी पानी देगा, पानी। হুম এই দেখো আমার মাখানো হয়ে গেছে। এইভাবে মাখাইয়া কিছু সময় রেখে দিতে হবে, ঠিক আছে।
দেখো বন্ধুরা, আমরা ছোলাটাকে সিদ্ধ করে নিয়েছি। ছোলাটা সুন্দর একদম সিদ্ধ হয়ে গেছে দেখো। আর এগুলো হচ্ছে মশলা, এটাতে জিরে, মেথি, আর আমি একটু আমাদের বাঙালি টাচ দিয়েছি, রাঁধুনি, জয়ফল, স্টার ফল, লং, ইলাইচি, দারচিনি, শুকনো লঙ্কা। এই সব কটা শুকনো কলায় ভেজে গুঁড়ো করে নেব। তারপরে তোমাদের রান্নার প্রসেসটা দেখানো হবে। দেখো বন্ধুরা, এইভাবে মশলাটাকে শুকনো খোলায় নেড়ে নিতে হবে কিছু সময়। যখন একটু মশলাটা ভাজা গন্ধ বেরোবে তখনই মশলাটা নামিয়ে বেটে নিতে হবে। দেখো বন্ধুরা, এটাতে একদম কুচি কুচি করে সুন্দর করে কেটে আদা দিতে হবে। তো আদাটা আমি একদম কুচি কুচি করে কেটে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি কত কুচি কুচি করে এটাকে কেটেছি। এইভাবে আদাগুলোকে সুন্দর করে কুচি কুচি করে কেটে নিতে হবে। আদাগুলো এইভাবেই দিতে হবে। আমি আরেকটু আদা কেটে নিচ্ছি। রসুনটাকেও আমরা এইভাবে কুচি করে নেব। দেখো, আমরা এখন ছোলাটা রান্না করার জন্য প্রথমে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি।
তেলটা আমাদের গরম হয়ে গেছে। প্রথমেই আমি তেলের উপরে তেজপাতা দিয়ে দিলাম। এটাতে আমি একটু জিরে দিয়ে দিচ্ছি, একটু সর্ষে দিয়ে দিচ্ছি, একটু কালো জিরে দিয়ে দিলাম, একটু রাঁধুনি দিয়ে দিলাম। এটাকে একটু নেড়ে চেড়ে এবার এটাতে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাটা তোমরা যে যেমন ঝাল খাও সেই হিসাবে দেবে। আমি একটু বেশি পরিমাণে দিয়েছি, আমাদের বাড়িতে সবাই ঝাল খেতে পছন্দ করে তাই। শুকনো লঙ্কাটা লাল লাল হয়ে গেছে। এটাতে আমি এখন পেঁয়াজ ছেড়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমাদের পেঁয়াজটা অনেকটা ভাজা ভাজা হয়ে আসছে, লাল লাল দেখা যাচ্ছে। এখন আমরা এটাতে রসুন দিয়ে দেব। যে রসুনটা কুচি কুচি করে রেখেছিলাম সেই রসুনটা দিয়ে দিলাম। রসুনটা দেওয়ার পরে একটু ভেজে নিতে হবে। এইটাতে তোমরা টমেটোও দিতে পারো, কিন্তু আমার কাছে টমেটো ছিল না তাই আমি দিইনি। আর যে শুকনো মশলাটা করেছি ওটার সাথে একটু আমচুর পাউডার মিলিয়ে দিতে হয়, তো আমচুর পাউডারও আমি দিতে পারিনি যেহেতু আমার কাছে নেই এখন। রসুনটা আমাদের হয়ে গেছে। এখন এটাতে আদা দিয়ে দিচ্ছি। আদাটা দিয়েও ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আদাটা জাস্ট একটু ভাজা ভাজা হবে। দেখো বন্ধুরা, আমাদের এই পেঁয়াজগুলো যা যা মশলা দিয়েছিলাম এটা হয়ে গেছে। এখন এটাতে ছোলা ঢেলে দিচ্ছি। সিদ্ধ করা ছোলাটা ঢেলে দিলাম। ছোলাটা দিয়ে দিয়েছি। এখন এটাতে নুন হলুদ দিতে হবে। প্রথমে আমি হলুদটা দিয়ে দিলাম। হলুদ বেশি বেশি দিতে হয় না, কারণ ছোলাটা সিদ্ধ করলে এমনি একটু লাল লাল কালো কালো রং হয়। এবার আমি এটাতে নুন দিয়ে দেবো একটু।
কিছু সময় নেড়ে চেড়ে নেওয়ার পরেই জলটা দিতে হবে, কারণ হলুদটা এখন দিয়েছি, না হলে কাঁচা কাঁচা গন্ধ আসবে হলুদটা দিয়ে। দেখো বন্ধুরা, হলুদ দিয়ে কিছু সময় নেড়ে চেড়ে নিয়েছি, এখন আর হলুদের গন্ধটা আসবে না। এখন আমি এটাতে একটু জল দিয়ে দিচ্ছি। এটাতে একটু মাখা মাখা ঝোল মতন হবে। এটাতে আলু দেওয়া যায়, তো আমাদের বাড়িতে অনেকেই আলু পছন্দ করে না, তাই আমি আলুটা দিইনি। তোমরা এটাতে একটু সিদ্ধ করে আলু দিয়ে দিও, তাহলে ভালো লাগবে খেতে।
দেখো এই যে তরকারিটা প্রায় হয়ে গেছে।
দেখো বন্ধুরা, সে ভাজা মশলাটা এখন দিয়ে দিল মা। মা একটু অন্য কাজে ব্যস্ত হয়ে গেছিল, তো আমি কিছুটা করে দিয়েছি। তরকারিটা হয়ে গেছে, মা নামিয়ে দিচ্ছে।
তো লেচি টেচি কাটা হয়ে গেছে, দেখিছো? হুম, এখন বেলনা হবে, বেলনা।
দেখো বন্ধুরা, আমাদের ময়দাটা মেখে রেখেছিল মা অনেক সময়, এখন এটাতে লেচি কেটে এখন এটা ভাজতে হবে। দেখো বন্ধুরা, আমাদের ভাটুরের জন্য তেল গরম হচ্ছে। ও বাবা, এতজন রান্ধে হাতে তেল লাগবে না? মারে দেখা কিছু বলু,
এই দেখো ভাটুরে ভাটুরে, এই দেখো, এই দেখো টপা হয়েছে, টপা টপা। ওই দেখো, দেখেছ? দেখো এ পাল্টিও খায় না। कैसा कैसा देखा था? हाँ দেখো, আর দেখো ভালো দেখাতা है।
বাম্পার ভাটুরে হওয়া
উঠালাম।
এত লাল লাল করে গেল তো।
এই দেখো ভাই, ছোলে ভাটুরে आज खा के मजा करके खाएगा, मजा। मेरा काम कंप्लीट हो गया, अभी हम जाता है, अभी पेट में देना है। টাটা, বাই বাই, আবার যেন দেখা করি।